নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ওল আলুর ডালনা, যেটা একদম নিরামিষভাবে তৈরি করেছি। খেতে কিন্তু চমৎকার স্বাদের হয়। এই নিরামিষ রান্নাটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে আর বানানো খুবই সহজ। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আগে থেকে আমি ওল আর আলুটাকে ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কাটলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। কাটার পর সবজিগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবারে মশলার পেস্ট রেডি করে রাখছি। তার জন্য নিয়েছি বড় বড় টুকরো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের টমেটো। কেটে রাখা টমেটোটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদার টুকরো, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। সমস্ত মশলা একসাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। মশলার পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে একটা সাইডে সরিয়ে রেখে দেব। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা পুরোটাই আমি সর্ষে তেলে করব, এতে খেতে বেশি ভালো লাগবে। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন আর হলুদ। নুন আর হলুদটা তেলের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা ওল আর আলু। সবজিগুলো আমি একসাথেই ভেজে নিচ্ছি, এতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনি চাইলে দুটো সবজি আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। অনেক সময় দেখবেন ওল খেলে গলা চুলকায়, তবে আমি যে ওলটা রান্না করছি খুব ভালো, ভাজতে ভাজতেই পুরো সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। ওল খাওয়ার সময় যদি গলা ধরে তাহলে ওলটাকে একটু সেদ্ধ করে নেবেন অল্প ভিনিগার বা লেবুর রস দিয়ে, তাহলে আর এই প্রবলেমটা হবে না। হাই ফ্লেমে সবজিগুলোকে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এবারে এটা আমি ঢেকে রান্না করব একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট, যাতে সবজিগুলো ভাজাও হয়ে যায় আর ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। সাত মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিয়েছি। মধ্যিখানে ঢাকনা খুলে আমি দুবার নাড়িয়েও দিয়েছিলাম যাতে কোনোভাবে পুড়ে না যায়। ওলটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে আর হালকা করে ভাজাও হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে রাখবো। রান্নাটা করার জন্য গ্যাসে অন্য আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করবো, এতে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, তিন চারটে লবঙ্গ, দুটো এলাচ। আমি ছোটো এলাচটা দিয়েছি আর মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল আদা, টমেটো, কাঁচা লঙ্কা। একসাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিলাম। স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে।
মশলা কষানোর সময় যদি অনেকটা শুকনো মনে হয় তাহলে অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। প্রায় চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ওল। মশলার মধ্যে ওল আর আলুটাকে আরও দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। ওল আর আলু ভাজার পর আর মশলার সাথে কষানোর পর অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই এর থেকে আর বেশি জল দিলাম না। এই তরকারিটা একটু মাখোমাখোই থাকবে। দিয়ে দিলাম এর মধ্যে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে তরকারিটাকে আমি ঢেকে রান্না করে নেবো দশ মিনিট, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দেবো অল্প করে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ ঘি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগে। চিনির পরিমাণটা আপনি এর থেকে বেশি কিংবা কম করে দিতে পারেন। ঘি, গরম মশলা, চিনি দেওয়ার পর হাই ফ্লেমে আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। নিরামিষ ওল আলুর ডালনা আমাদের তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।